দেশনায়ক তারেক রহমান উনি এই 7ই জানুয়ারির পরে নতুন ধরনের একটি প্রোগ্রাম দিয়ে, কর্মসূচি দিয়ে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দলকে প্রত্যেকটি জেলায় এবং মহানগরীতে নেতাকর্মীদের খোঁজ খবর নেওয়ার জন্য এবং তাদের সাথে পারস্পরিক মতবিনিময় করার জন্য উনি পাঠিয়েছেন। তারই অংশ হিসেবে আমরা আজকে রাজশাহী, এখন এই মুহূর্তে রাজশাহী মহানগরীতে আমরা একটি মতবিনিময় সভায় আপনাদের সাথে মিলিত হয়েছি। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন রাজশাহী, আমার সাথে ঢাকা থেকে, আমি আজকে সারাদিন কিন্তু রাজশাহী জেলাতে ছিলাম, বাঘাতে ছিলাম, চারঘাটে ছিলাম। ওখানে বাঘাতে আমাদের প্রচার সম্পাদক, কেন্দ্রীয় প্রচার সম্পাদক আব্দুল করিম সরকার অত্যন্ত দক্ষ সংগঠক, সদস্য সচিব মুক্তার এবং সামনে আমাদের যে বোনরা বসে আছেন মহিলা দলের বা যারা ছাত্রদল করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত সকল নেতৃবৃন্দকে জাতীয়তাবাদী যুবদল এবং দেশের এক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য কিন্তু আমি এখানে এই মঞ্চে আসিনি, আপনাদেরকে খোলামেলা কথা বলার জন্যই। এই আন্দোলনে 7ই জানুয়ারি নির্বাচনকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। কেন প্রত্যাখ্যান করেছে? অনেকগুলো কারণের মধ্যে একটি, যে দলের রাজনীতি এই বাংলাদেশের মাটি এবং মানুষকে নিয়ে। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের একজন প্রকৃত দেশপ্রেমী রাষ্ট্রনায়ক ছিলেন। আমি ওনাকে শুধু রাষ্ট্রপতি হিসেবে মূল্যায়ন করি না, উনি প্রকৃতপক্ষেই একজন রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি পৃথিবীতে তার ব্যক্তিত্ব মাধুর্য দিয়ে একজন প্রকৃত রাষ্ট্রনায়কের ভূমিকায় যিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন এবং ওনার সততা, অবিসংবাদিত সততার অধিকারী ছিলেন, সাহসী ছিলেন। একমাত্র সেক্টর কমান্ডার যিনি বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে উনি সরাসরি যুদ্ধ করেছেন। আর কোন সেক্টর কমান্ডার কিন্তু সরাসরি বাংলাদেশের ভূখণ্ড থেকে যুদ্ধ করেন নাই। এদিক দিয়ে জিয়াউর রহমান সাহেব কিন্তু অত্যন্ত সাহসী একজন রাষ্ট্রনায়ক, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে উনি ওনার অফিস কেন্দ্রিক কিন্তু যুদ্ধ করেন নাই, উনি মাঠে মাঠে যুদ্ধ করেছেন। সিলেটের রণাঙ্গনে উনি যুদ্ধ করেছেন, বাংলাদেশের সিলেট ভূখণ্ডে। বাড়ি যেতে পেরেছিলাম ইতিমধ্যে গত 2 বছর অনেকবার ওনার বাড়িতে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে। গৃহবন্দী থাকার পরে এই দায়িত্বকালীন সময় উনি যখন হসপিটালে যায়, আমরা ওনাকে বাড়ি থেকে নিয়ে হসপিটাল পর্যন্ত যাই, আবার হসপিটাল থেকে বাড়ি পর্যন্ত তাকে, এটা আমাদের একটি আমরা ডিউটি মনে করি। এই দলের দেশনেত্রীর একজন কর্মী হিসেবে এটা আমরা মনে করি এবং এভাবেই আমরা ওনার পাশে থাকার সুযোগ পাই। এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। এটা আমাদের দলের নেতা নেত্রীদের সম্পর্কে আপনার চেয়ারম্যান, উনি অত্যন্ত ভদ্র সজ্জন একজন নেতা। আমাদের এই 1000 মাইল দূরে, প্রায় 8000 কিলোমিটার দূর থেকে উনি আমাদের সাথে ভার্চুয়ালি যোগাযোগ রেখে দলকে করছেন। এই যে দেখেন, আজকে উপজেলা নির্বাচনের বর্জন করার জন্য উনি অত্যন্ত সাবলীলভাবে প্রত্যেককে মেসেজ দিচ্ছেন, আমাদেরকে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন। আর জনগণের কথাই কিন্তু উনি বলছেন। বাংলাদেশের ব্যাংকগুলো আজকে লুটপাট হয়ে গেছে, আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস। এই অবস্থায় বাংলাদেশের মানুষের পাশে একমাত্র বিএনপি দাঁড়িয়েছে, জনগণের কথা বলছে। সুতরাং আমাদেরকে মানুষের কল্যাণের জন্য আমরা রাজনীতি করি। দেশনায়ক তারেক রহমান বারে বারে বলছেন যে মানুষের মুক্তি না হওয়া পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকতে হবে এবং আমরা জাতীয়তাবাদী যুবদল রাজপথে থাকবো। আপনারা যারা বিগত আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, জেল খেটেছেন, তাদের প্রত্যেককে আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সহানুভূতি জানাই, ধন্যবাদ জানাই। আপনারা দেখেন, আমি নিজেও কিন্তু শুনেছেন 11 মাস এবার আমাকে মার্চ মাসে গ্রেপ্তার করেছে। একদম যখন কোনো পরিস্থিতি ঠান্ডা, তখন আমাকে একটি মিটিং থেকে বাসায় ফিরছিলাম, মাঝপথে ব্যারিকেড দিয়ে আমাকে প্রায় 150 থেকে 200 পুলিশ ব্যারিকেড করে আমার গাড়ি আজকে আমাকে নিয়ে গেছে। একদম পুরো 330 দিন পর আমি মুক্তি লাভ করেছি আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে, আলহামদুলিল্লাহ। এর মাঝে প্রায় 8 থেকে 9টি মামলায় আমাকে বেল হওয়ার পরও, হাইকোর্টের নির্দেশনা থাকার পরও আমাকে 8 থেকে 9 বার নতুন মামলা দিয়ে জেলগেট থেকে আবার রিঅ্যারেস্ট করেছিল। কিন্তু সকাল 6টা থেকে কিন্তু রাস্তায়, মানে গাড়িতে উঠেছি প্রায় 6টা 10 বা 12-15-তে। এই এখন পর্যন্ত প্রায় 12 ঘন্টার উপরে কিন্তু টানা কোথাও কোনো রেস্ট নেওয়ার সুযোগ পাই নাই, কিন্তু প্রাণ শক্তি নিয়ে কিন্তু আপনাদের মাঝে উপস্থিত আছি। সভ্যতা, আপনি অটোমান সাম্রাজ্য বলেন, কিন্তু কোন সভ্যতাই কিন্তু সর্বব্যাপী চিরস্থায়ী ছিল না এবং কোন শাসকই কিন্তু অনেক কঠিন সময় তারা পার করছে। অর্থনৈতিক অবস্থা খুবই নাজুক পর্যায়ে আছে বাংলাদেশে। ইনশাল্লাহ আগামীতে আমাদের জন্য সুদিন আসছে। আমরা রাজপথে মোকাবেলাই করে এই সরকারকে ইনশাল্লাহ পতন নিশ্চিত করব। সবাই শক্ত আছেন না? কখন কোথায় গিয়ে রাতে ঘুমানোর ব্যবস্থা হবে আমি নিজেও জানি না। আরো অনেকক্ষণ বাইরে থাকতে হবে। আরো অলরেডি আমাকে আপনার কনভেনার বলে দিয়েছে যে আরো দুটো যুবদলের নেতার পাশে আমাকে যেতে হবে, তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, আমি যাব। এবং এই দলে
ক্যামেরা ভাই কি বলেন?
আল্লাহর হুকুমে, আল্লাহর রহমতে দেশের তারেক রহমান আমাকে একদম তৃণমূল থেকে কিন্তু আমাকে উনি পছন্দ করেছে। আমার 39 বছরের রাজনৈতিক মাঠে কিন্তু আমি 39 বছর মহানগর হয়ে কেন্দ্র হয়ে আজকে আল্লাহ আমাকে এই পর্যায়ে এনেছেন। আমি দেশের তারেক রহমানকে আপনাদের এই পরিবার, জিয়া পরিবার, দেশপ্রেমিক পরিবার, জিয়া পরিবার, সব পরিবার, এটা আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। তো যাই, আপনারা প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, বিএনপি নেতৃবৃন্দ আছেন, আমার যুবদলের ভাইরা আছেন। সুস্থ প্রতিদ্বন্দ্বিতা কিন্তু রাজনৈতিক মাঠকে শক্তিশালী করে কোন অবস্থাতেই কিন্তু আপনারা কোন বৃহৎ গ্রুপিং এর মধ্যে জড়াবেন না। আমি আমার সভাপতির সাথে কিন্তু আমার মধ্যে কোনো রাজনৈতিক দলীয় গ্রুপিং নাই আছে। এই কিছুদিন আগে আমার প্রেসিডেন্ট আমার খবর নিল, ফোন করলো, সকালে ফোন করছে, আমি সে চট্টগ্রামে আছে, সেও প্রায় 1 মাস 7 দিন জেল খেটে মুক্তি লাভ করেছে। আমাদের করিম সরকার জেলে ছিল 3 মাস, আমাদের ঢাকা জেলার প্রেসিডেন্ট পল জেলে ছিল 3 মাস। তো এখানে আরো অনেকেই মুক্তার জেলে ছিল, আরো অনেকেই আপনারা জেল খেটেছে। এটা আপনাদের সাথে মতবিনিময় সভা সম্ভব হয় কোনো জায়গায় যদি তোমরা যদি কোথাও বসাও, তখন এখানে একটা টি বাস আছে না, ওখানে আসো চা খাই। এই পরিচয়ে কিন্তু আমি এই পরিচয়ের পরিচয়ের বাইরে কিন্তু আমি প্রোগ্রাম করার জন্য এসেছি। তো যাই হোক, সকলকে আমরা আবারও এই অনুষ্ঠানকে সুন্দর সার্থক করার জন্য আমি মহানগর, রাজশাহী মহানগরকে ধন্যবাদ জানাই। আজ কমিটি সংক্রান্ত ব্যাপার আমার সাথে মহানগর নেতৃবৃন্দ বলেছে, এটা বিভিন্ন পরিস্থিতিতে আমাদেরকে বিরোধী দলীয় রাজনীতি করতে হচ্ছে। অনেক সময় আমরা টানা কয়েক মাস ধরে বাসায় থাকতে পারি না, পরিবারের সাথে খবর থাকে না, একটি প্রোগ্রাম না থাকে প্রোগ্রাম করতে পারি না। আমরা আস্তে আস্তে ঈদের পরে ইনশাল্লাহ সংগঠনকে শক্তিশালী করার জন্য কমিটি গঠন করার কোনো বিকল্প নাই। আমরা ইনশাল্লাহ সমস্ত কাজ করব।
এবং সততার সাথে করার চেষ্টা করব, সততার সাথে চেষ্টা করবো ইনশাল্লাহ কাজ করার জন্য। আপনাদেরকে এই আগামী দিনে পাশে থাকার জন্য আবারও জোরালো আহ্বান জানিয়ে সকল বক্তব্য শেষ করি না, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন সকলে। আল্লাহ মহান আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থতার সাথে হায়াতে তাইয়্যিবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে ওনাকে মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি চাই দিতে হবে, মুক্তি চাই দিতে হবে। ধন্যবাদ সকলকে। আমরা আশা করি ইনশাল্লাহ আন্দোলনের মাধ্যমে রাজপথ থেকে যুবদল নেতৃত্ব দিবে ইনশাল্লাহ, সেই ফ্যাসিস্ট সরকারের পতন আমরা ঘটাবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।